দিন যতই পাল্টে যাক না কেন মুরব্বীদের কথা কিন্তু মিলে যাচ্ছে এখন। মুরব্বীরা বলতো মেলায় নাকি যাওয়া হয় ঠেলা খাওয়ার জন্য। তো আমরা শুক্রবারে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এরপরে শুনেছিলাম যে এক জায়গায় বিজয় মেলা হয়, তো আমরা বিজয় মেলায় যাওয়ার জন্য আপনাদের ভাইয়াকে অনেক প্রেশার দিয়েছিলাম যে আমরা বিজয় মেলায় যাব। সে বলেছিল না আজ না, কালকে নিয়ে যাব। তো আমি কখনোই এরকম তার কাছে বায়না করি না কোনো জায়গায় যাওয়ার জন্য। ওই দিন কেন যেন ইচ্ছে হলো যে বাইরে গিয়ে একটু ঘুরে আসব। তো ভাইরে ভাই, মেলায় যাওয়ার পরে এমন খারাপ অবস্থা হবে আমি কখনো বুঝতেই পারিনি। এত মানুষের ভিড় ছিল মেলায় ঢোকার মানে গেটে, মানে একদিক থেকে মানুষ আসছে, একদিক থেকে যাচ্ছে, তার ভিতরে আমরা পড়ে গেছি। আমরা তো আপনার ভাইয়াকে বলেছিলাম যাব না, তো তারপরও একটু হাঁটতে হয়নি, বিশ্বাস করেন দাঁড়িয়েছিলাম, মানুষের ঠেলায় ঠেলায় ভিতরে ঢুকে গেছি। তো এরপরে ভিতরে ঢুকে দেখি ওরকম মানুষ নেই, শুধু গেটেই ওরকম মানুষ। তো এরপরে আস্তে আস্তে ভিতরে সব মানুষগুলো ঢুকে যায়। আর এই তো এত মানুষ আমি কখনোই মেলার মধ্যে দেখিনি, প্রথমবার আমি এই রকম মানুষ দেখেছি। তো এখানে একটা পার্ক ছিল, ওই পার্কেই আমরা এসেছিলাম। তো এসে দেখি এখানে মেলা, আস্তে আস্তে ভিতরেও অনেক মানুষ ঢুকে গেছে। তো আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, আমি মানুষের মধ্যে ওরকম এতটা সময় থাকতে পারি না। তো আমরা দশ থেকে পনেরো মিনিটের মতো ছিলাম। আর ওখানে যাই কিছু কিনতে চাই না কেন আমার ওরকম ভালো লাগে না, দামটাও একটু বেশি চাই। তো এরপরে বের হয়ে একটু খাওয়ার জন্য ঢুকেছিলাম রেস্টুরেন্টে, তাও একই অবস্থা, কোনো সিট খালি নেই, কোনো কিছু খালি নেই। আমরা অনেকগুলো রেস্টুরেন্ট এভাবে ঘুরে ঘুরে দেখেছি, তো কোথাও খালি নেই। তারপরে আমরা অন্য একটা রেস্টুরেন্টে চলে যাই। আর যাওয়ার আগে কিছু মালামাল কিনেছিলাম, তো ওইটা আর ভিডিও করিনি। তো এখন এখান থেকে বের হয়ে যাব। আর অনেকটা পথ আমরা হেঁটেছি আর অনেকগুলো রেস্টুরেন্ট এভাবে ঘুরে ঘুরে দেখেছি, তো কোথাও কোনো সিটই খালি পাওয়া যায়নি। আর আমার তো একটু হাঁটতে ইচ্ছে করছিল না, মনে হয় আমি কেন আসলাম, কেন বলেছিলাম তাকে। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি। আর এখানে খাবার অর্ডার দিয়ে এরপরে আমরা বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তো এই তো সবার অবস্থা খুবই খারাপ, মানুষের ভিড়ে চাপাচাপির মধ্যে খুবই খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছিল সবার।
আর আপনাদের ভাইয়াও একটু চালাকি করেছিল, আমি গেটে থাকতেই বলেছিলাম আমরা ভিতরে ঢুকবো না, অন্য কোথাও যাব, কিন্তু সে আমাদেরকে আজকে আনতে চায়নি, আমরা এসেছি তাই এই কারণেই আমাদেরকে মানুষের ভিড়ের মধ্যে ঢুকিয়ে নিল আর দেখালো যে মেলায় আসলে কি পরিস্থিতি হয়। তো এরপরে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখানে তো এখানে আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো এগুলো আমরা এতটাই ঠান্ডা ছিল আর এখানে এসিও চলছিল, যার কারণে একটু রেখে দিয়েছি, পরে খাবো, একটু একটু খেয়েছি। তো এরপরে এখানে চিকেন ললিপপ ছিল, চাউমিন ছিল আর একটা সালাদ ছিল, ক্যাশনাট সালাদ। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। আমার কাছে একটু ঝালটা বেশি মনে হয়েছিল, আমি একদমই খেতে পারিনি ওরকম। তো এখানে চিকেন পাকোড়া ছিল। তো এরপরে আমরা বাসায় ফিরে তিন দিন পরে আমি এই প্যাকেটগুলো খুলি, যেগুলো আমি কিনে এনেছিলাম। প্রচণ্ড জ্বর ছিল, যার কারণে আমি এগুলো খুলতেই পারিনি, এনে যেভাবে রেখে দিয়েছিলাম ওইভাবেই ছিল। তো ভাবলাম তিন দিন পরে এখন একটু খুলে দেখি ভিতরে কি অবস্থা। দোকানে থাকতে একরকম দেখতে লাগে আর বাসায় আনার পরে দেখতে কিন্তু একটু অন্যরকম লাগে, তার জন্য আমি এগুলো খুলে দেখছিলাম। আর প্রচুর দাম ছিল। তো এখানে পরে বলছি কত টাকার আমরা কিনেছিলাম। তো এখানে তিনটা স্যুপের বাটি ছিল। মেলা থেকে কখনোই আমি কোনো কিছু কিনি না, আমার ওরকম ভালো লাগে না মেলার কোনো কিছুই। বাসা থেকে যখন বের হয়েছিলাম মনে মনে তো ভাবছিলাম অনেক কিছু কিনবো। তো এরপরে যখন ভিতরে ঢোকার সময় এমন একটা দুর্ঘটনা ঘটে, আর তখনই মনটা আমার একদমই খারাপ হয়ে যায়। তখন ভাবলাম যাক আমি আর কিছুই কিনবো না, বের হওয়ার সময় না জানি কি হয়। তো এরপরে বের হয়ে আমরা অন্য একটা দোকান থেকে কিন্তু এগুলো কিনেছিলাম। আর ওদের জন্য একটু খেলনা কেনা হয়েছে ওখান থেকে। আর ওরকম যে ভালো লাগেনি তা না, ওখানে যা কিছুই ছিল সব কিছু কিন্তু মোটামুটি ভালোই ছিল, কিন্তু দাম একটু বেশি বলেছে ওরা। তো মেলার মধ্যে একটু দামটা বেশি চাওয়া হয়, এই কারণে আমি আর কিনিনি, যেহেতু বাহিরে সব কিছুই পাওয়া যায়। আর এই তো সবগুলো এক এক করে বের করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলোর প্রাইস নিয়েছিল চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হবে হয়তো এরকম। এই যে বাটিটা দেখছেন এটার দাম নিয়েছিল আটশো টাকা। আর এরকম অনেকটাই চড়া দামে সব কিছু কিনতে হয়। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।